আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? কৃষকের ভাই চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমি আজকে আলোচনা করব, অনেক সময় দেখা যায় যে কাঁচা ঘাস খাওয়ানোর ফলে, কাঁচা ঘাস এবং দানাদার খাদ্য খাওয়ানোর ফলে দেখা যায় গরুর পাতলা পায়খানার একটা সম্ভাবনা থাকে। যেমন মনে করেন একটু বাঙ্গা বাঙ্গা পায়খানা হয়, বা অনেক সময় দেখা যায় নরম প্রকৃতির পায়খানাটা হয়। তো এটা হয় কেন বা এটার সমাধান কি, এ বিষয়ে আমি আলোচনা করব। তো বিষয়টা হচ্ছে, দেখেন, কাঁচা ঘাস এবং দানাদার খাদ্য দুইটাই হচ্ছে, কাঁচা ঘাসের মধ্যেও পানি আছে, দানাদার খাদ্যের মধ্যেও পানি আছে। তো বেশিরভাগ আমাদের খামারগুলাতেই দানাদার খাদ্যগুলা পানি দিয়ে খাওয়ানো হয়। সেক্ষেত্রে দেখা যায় কাঁচা ঘাসে পানি এবং দানাদার খাদ্যে পানি, এবং কাঁচা ঘাসটা সহজেই পচে যায়, মানে গরু সহজেই হজম করতে পারে। এর ফলে দেখা যায় পায়খানাটা শক্ত হওয়ার কোনো সিস্টেমই থাকে না, মানে যেরকম মিডিয়াম হওয়ার কথা সেরকম মিডিয়াম হয় না। এরকম পায়খানা যদি হয় গরুর, ধরেন একদম নরম, সেক্ষেত্রে কিন্তু গরুর ক্ষতি আছে। তো আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন যে যখন আপনারা দানাদার খাদ্য এবং ঘাস বেশি বেশি খাওয়াবেন, আপনারা একটা জিনিস করবেন, সেটা হচ্ছে আপনারা মাস্ট গরুকে খড় খাওয়াবেন। মানে আপনারা যদি সকালে দানাদার খাদ্য দেন, তারপরে ঘাস দেন, তারপরে আবার দুপুরে ঘাস দেন, বিকেলবেলা আপনারা যদি আবার ঘাস দেন, মানে তিন বেলা ঘাস দিলেন, একবেলা দানাদার খাদ্য দিলেন, রাত্রের বেলা মানে সন্ধ্যার পরে আপনারা পর্যাপ্ত পরিমাণ খড় গরুর সামনে রেখে দেবেন। দেখবেন গরুর পায়খানাটা শক্ত হয়ে গেছে, মানে মোটামুটি মিডিয়াম হবে, ওইরকম শক্ত হবে না। আপনার গরুর যেরকম পায়খানাটা হওয়ার সেরকম হবে, তার পেটের হজম প্রক্রিয়া ভালো থাকবে। এবং আমাদের যেমন ফুড পয়জিং হয়, ওইরকম গরুর পেটের মধ্যে এটা ফুড পয়জিং হয়, ওইটা হবে না এবং পেটের মধ্যে গ্যাস হবে না। তো আরেকটা জিনিস করবেন, আপনারা যারা দানাদার খাদ্য দেন, হয়তো আপনারা মিক্স খাদ্য দিচ্ছেন, গমের ভুসি, ভুট্টার ভাঙ্গা, রাইস পালিশ এগুলো মিক্স করে খাওয়াচ্ছেন, অনেকে আছে ফিড খাওয়াচ্ছেন, তাদেরকে বলবো আপনারা ওই পায়খানা যাতে বেশি নরম না হয় সেদিকে আপনারা একটা কাজ করবেন। ধানের কুড়া আছে, ওই ধানের কুড়াগুলা গরুকে একটু বেশি পরিমাণে দেবেন। ধানের কুড়া এবং খড় বেশি পরিমাণে দিলে গরুর পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, একদমই কম থাকে, মানে মোটামুটি যেরকম গরুর পায়খানা হওয়ার কথা সেরকম হবে। তো এই বিষয়টা আপনারা আসলে ক্লিয়ার হয়ে গেছেন যে দানাদার খাদ্য ঘাসের পাশাপাশি যদি আমরা খড় খাওয়াই এবং ধানের কুড়া খাওয়াই, তাহলে আমাদের গরুর যে পাতলা পায়খানা হবে না, লিভারটা ভালো থাকবে। আর ওই খড়ের কারণে কী হবে, সারাদিন যে ওই যে ঘাসের মধ্যে পানি এবং দানাদার খাদ্যের পানি, ওইটা খড় একটু শোষণ করতে পারে। আর খড় একটু পচে দেরিতে, মানে হজম হয় দেরিতে, খড় এই দানাদার খাদ্য এবং ঘাসের সাথে মিক্স হয়ে গরুর পায়খানাটা শক্ত করে দেবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটি কেমন লাগলো, কারো যদি উপকারে এসে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি আমাদের চ্যানেলের সাথে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।